জাতীয় কাউন্সিলের পর কমিটি গঠনে 4.5 মাস সময় নিলেও সমালোচনা এড়াতে পারেনি বিএনপি। নতুন কমিটিতে অনেক ত্যাগী নেতা বাদ পড়লেও মাঠের আন্দোলনে অংশ না নিয়েও শুধু পারিবারিক পরিচয়ে অনেকে কমিটিতে জায়গা করে নিয়েছেন বলে অভিযোগ তৃণমূল নেতাদের। ভাইস চেয়ারম্যানের ৩৫টি পদে সবাই পূরণ হলেও সম্পাদক মণ্ডলী ও কার্যনির্বাহী সদস্য হিসেবে নতুন অনেককে এনেছেন চেয়ারপারসন খালেদা জিয়া। তাদের মধ্যে আছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ছোট ভাই মির্জা ফয়সাল আমিন, খন্দকার মোশাররফ হোসেনের ছোট ছেলে খন্দকার মারুফ হোসেন, যুদ্ধাপরাধের দায়ে ফাঁসি হওয়া সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুমাম কাদের চৌধুরী ও ভাই গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। কমিটিতে আছেন আরেক সাজাপ্রাপ্ত যুদ্ধাপরাধী আব্দুল আলিমের ছেলে ফয়সাল আলিম, মির্জা আব্বাসের স্ত্রী আফরোজা আব্বাস, আব্দুল আওয়াল মিন্টুর ছেলে তাবিথ আওয়াল, গয়েশ্বরচন্দ্র রায়ের মেয়ে অর্পণা রায়, সালাউদ্দিন আহমেদের স্ত্রী হাসিনা আহমেদ, এম ইলিয়াস আলীর স্ত্রী তাহসিনা রুশদি লোনাও আছেন নতুন কমিটিতে। দলটির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়ের দাবি, যোগ্যতার ভিত্তিতে নতুন কমিটিতে জায়গা পেয়েছেন সবাই।
প্রত্যেক পরিবারের একজন দুইজন হয়তো রাজনীতি করতে চায়। এখন আমার অবর্তমানে আমার পরিবার থেকে আসার থেকে আমার বর্তমানে যদি আমার পরিবার থেকে কেউ এগিয়ে আসে, আসুক, সে শিখুক।
অন্যদিকে নতুন পদ পাওয়া নেতারা বলছেন, পরিবার বা অন্য কোনো পরিচয় নয়, নিজেদের যোগ্যতা দিয়ে টিকে থাকবেন তারা।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাকে দলের দায়িত্ব দিয়েছেন। আমি আমার দক্ষতা, যোগ্যতা এবং কর্মফলের মাধ্যমে সেই প্রত্যাশা পূরণ করব।
এদিকে তরুণ অনেক নেতাকেই রাখা হয়েছে জাতীয় নির্বাহী কমিটির সদস্য হিসেবে।
তরুণদেরকে এই কমিটিতে স্থান দেওয়াটা অবশ্যই যুগোপযোগী হয়েছে।
তবে এক্ষেত্রেও অনিয়মের অভিযোগ তুলেছেন তৃণমূলের পদবঞ্চিত নেতারা।
কোনোদিন বিএনপি করেনি এমন লোককেও সরাসরি সম্পাদক করা হয়েছে। এটা তারেক রহমান এবং খালেদা জিয়াকে পুরো কনসার্ন দেওয়া হয়নি, ভুল বুঝিয়ে অনেক ক্ষেত্রে বিতর্কিত, মানে চেইন অফ কমান্ড অনুসারে এই কমিটি করা হয়নি।
নতুন এ কমিটি দাবি আদায়ের আন্দোলনে কতটুকু ভূমিকা রাখতে পারবে তা নিয়েও প্রশ্ন তুলেছেন পদবঞ্চিতরা। Mahmud Sharif, Independent News, Dhaka.